বন্ধুরা নমস্কার, সবাইকে অশেষ ধন্যবাদ। আপনাদের কারণে, আপনাদের ভালোবাসায় আজকে এই চ্যানেলটি দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছে। এভাবেই পাশে থাকবেন, এইভাবেই ভালোবাসবেন। বন্ধুরা, আজকে কথা বলবো, যদি কোনো ব্যক্তি বা তোমার প্রিয়জন তোমার ভালোবাসার মূল্য না দেয় বা কদর না করে বা তোমাকে অবহেলা করে বা তোমাকে পাত্তা না দেয়, তাহলে তুমি কি করবে? কি করলে সে তোমার ভালোবাসার কদর বুঝবে, তোমাকে কদর করবে, তোমার ভালোবাসাকে মূল্য দেবে? বন্ধু, তোমার প্রিয়জন তোমাকে বাদ দিয়ে অন্যান্য সবার সাথে কথা বলে, সবাইকে সে ভ্যালু দেয়, শুধুমাত্র তোমার বেলাতেই তোমাকে সে মূল্য দেয় না। তোমার প্রিয়জন বাদবাকি সবার সাথে কথা বলে, সবাইকে তার স্মার্ট মনে হয়, চার্মিং মনে হয়, শুধুমাত্র তোমার বেলাতে তোমাকে মনে হয় আনস্মার্ট, বোকা, গেও ভূত। তুমি তোমার এই প্রিয়জনকে খুশি রাখার জন্য কত কি না করেছো, কত কি করছো, অনবরত তাকে খুশি করার জন্য, তাকে ইমপ্রেস করার জন্য সে যা বলছে তুমি তাই করে যাচ্ছ, তারপরেও তোমাকে সে মূল্য দেয় না, তোমার ভালোবাসার মূল্য দেয় না, তোমাকে অবহেলা করে। তুমি যদি এই ভিডিওতে ক্লিক করে থাকো, তার মানে তোমার সাথে এই ঘটনা ঘটছে। তাই তোমাকে বলবো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। যদি মনোযোগ সহকারে দেখতে পারো, তবেই কিন্তু এই অবস্থা থেকে তুমি মুক্তি পাবে, উদ্ধার পাবে। নয়তো তুমি তোমার মাথার চুল পাগলের মতো ছিঁড়ে ফেলবে, তবু তুমি উদ্ধার পাবে না, মুক্তি পাবে না, এই অবস্থা থেকে বেরোতে পারবে না, বা তোমার যে প্রিয়জন তোমাকে কখনো মূল্য দেবে না। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে, তোমাদের Raghunath Bhowmik. ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে ভিডিও শেষে একটি লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, তোমার পার্টনার বা তোমার প্রিয়জন তোমাকে মূল্য দিচ্ছে না, তোমার ভালোবাসার কদর করছে না, এটি দুটি কারণে হতে পারে, দুটি কারণেই হতে পারে। সেই কারণ দুটি হলো, এক নম্বর তোমার ভুলের কারণে, দু নম্বর তার কারণে বা তোমার প্রিয়জনের কারণে। এক নম্বর, তুমি কি ভুল করেছো বা কি কি ভুল এখনও করে যাচ্ছ, যার কারণে তোমার পার্টনার বা তোমার প্রিয়জন তোমাকে মূল্য দিচ্ছে না বা তোমার ভালোবাসার কদর করছে না। কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, না হলে কিন্তু বুঝতে পারবে না বা অ্যাপ্লাই করতে পারবে না। দেখো দেখো বন্ধু, তুমি এতদিন কি করে এসেছো? তুমি সবসময় তোমাদের রিলেশনে তুমি এফোর্ট দিতে, সবসময় যা করার তুমি করতে, তাকে কল থেকে শুরু করে যাবতীয় কাজ সমস্ত কিছু তুমি করতে, ইভেন তোমরা যেখানে খাওয়া দাওয়া করতে সেখানকার বিলও তুমি পে করতে। এবার আমার কথা হলো গিয়ে, যেহেতু সে তোমার প্রিয়জন বা তোমার পার্টনার, তোমার সঙ্গী বা সঙ্গিনী, এবার শুধুমাত্র কি তোমার সব করণীয়, তার কি কিছু করার নেই? তাহলে সে কেমন পার্টনার তোমার? বোঝাও আমাকে, সে কেমন পার্টনার তোমার? তার তো পার্টনার যে কি বা সঙ্গী বা সঙ্গিনী কি, তার তো সেই সম্পর্কে জ্ঞানই নেই। আর এই জ্ঞান আসবেই কোত্থেকে? তুমি তো তাকে এই জ্ঞান নেওয়ার সুযোগই দাওনি। তুমি যাবতীয় কাজ করে গেছো, তাকে তুমি সবসময় ইমপ্রেস করার চেষ্টা করেছো, সে যা বলেছে তাই করেছো, সমস্ত এফোর্ট তুমি দিয়েছো। আর এর ফলে কি হয়েছে? তোমার পার্টনার প্যারালাইসিস হয়ে গেছে, সে কোনো কাজ আর তোমার জন্য করছে না, কারণ সে শুয়ে বসে থেকেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, সে তো হাঁটার চেষ্টাই করবে না, সেই প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেছে, তাই না? তাই তাকেও এফোর্ট দিতে দাও, শুধুমাত্র সব কিছু তুমি করে যাবে না। সে যে তোমার সঙ্গী বা সঙ্গিনী বা তোমার পার্টনার, প্রিয়জন যেই হোক না কেন, তাকেও তার দায়িত্ব স্বয়ং পালন করতে দাও, তারও তো দায়িত্ব আছে। তোমাদের সম্পর্কে তুমি কি একাই? নিশ্চয়ই না, তোমার পার্টনারও আছে। সুতরাং পার্টনার কথার অর্থ কী, সঙ্গী বা সঙ্গিনী কথার অর্থ কী, তাকেও বুঝতে দাও। সেটা তুমি তাকে বুঝিয়ে দিও না, তাকে স্বয়ং বুঝতে দাও। এর জন্য তুমি আজ থেকে তার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে না। যে ব্যক্তি অ্যাভেলেবেল হয়ে যায় সে সবার কাছে ওই একদম সস্তা হয়ে যায়। শুধুমাত্র প্রিয়জন নয়, তোমার ফ্রেন্ড সার্কেলেও তুমি অ্যাভেলেবেল হয়ে যাবে, তুমি সস্তা হয়ে যাবে। তুমি ভাবছো যে সে আমাকে ডাকছে, আমার বন্ধু আমাকে ডাকছে, চলে যায় না, কি আছে, তুমি চলে গেলে তো ব্যাস তুমি সস্তা হয়ে যাবে। এটা তোমাকে কিছু করতে হবে না, তাকেও কিছু করতে হবে না। তোমাদের দুজনের অজান্তেই, তুমি তোমার বন্ধু বা তোমার প্রিয়জনের অজান্তেই তুমি তার কাছে সস্তা হয়ে যাবে। এটাই নিয়ম। তাই সবসময় তোমার প্রিয়জনের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে না। সে কল করছে না, না আমি একটা কল করি, সে হয়তো ব্যস্ত আছে, না কখনোই করতে যাবে না। যেহেতু সে পার্টনার, তাকেও তার দায়িত্ব পালন করতে দাও। তাকে তুমি বোঝাতে যাবে না তুমি পার্টনার, তুমি কেন করছো না, তুমি কল করবে, তুমি আমাকে নক করবে, তুমি আমাকে জানাবে কোথায় যাবে, না।
তাকে এটা স্বয়ং করতে দাও। এতদিন তুমি বুঝতে পারোনি, তাই এটা করাতে পারোনি। এখন থেকে তুমি এফোর্ট কম দিতে শুরু করো। যত তুমি সব কিছু করবে সে কিন্তু তত প্যারালাইসিস হয়ে যাবে, সে কিন্তু তত অকেজো হয়ে যাবে। পরবর্তী সময়ে তোমাকে আরও সব কিছু করতে হবে। একসময় কিন্তু তুমি ডিপ্রেসড হয়ে যাবে, ফ্রাস্ট্রেট হয়ে যাবে, মানে তার চাওয়া পাওয়া শেষ হবে না, আর তুমি সারা জীবন করেই যাবে তার জন্য, কিন্তু তার আর ইচ্ছেগুলো কমপ্লিট হবে না। তুমি কত করবে? একসময় তোমাকে সে রেখে চলে যাবে আরেকজনের কাছে, যে না তোমাকে এখন ভালো লাগছে না আমার, তোমার কাছ থেকে এটাই চাওয়া, তুমি আমার জীবন থেকে চলে যাও। তখন সহ্য করতে পারবে? তখন তো সহ্য করতে পারবে না যে তুমি আমার কাছ থেকে এটা চাইলে যে আমি তোমার জীবন থেকে চলে যাই, কারণ তুমি তার জিহ্বা এত বড় করে দিয়েছো। ভাই বোন, তুমি যেই হও না কেন, এখন থেকে সম্পর্কে তুমি এফোর্ট দেওয়া বন্ধ করো। তুমি কি ভাবছো যে আমি আমার প্রিয়জনের জন্য এখন সব কিছু করে যাই, পরে সে আমার জন্য সব কিছু করবে? তুমি তো এটা ভেবেও করছো না, তুমি তো জানোই না তুমি কি করছো। তুমি চাচ্ছ তোমার প্রিয়জন সবসময় যেন খুশি থাকে। শুধু তুমি চাইলে হবে না তো, তাকেও এইটা তোমার জন্য চাইতে হবে, না হলে তো সম্ভব নয়। তুমি এইভাবে হাততালি দিতে পারবে? কোনো শব্দই হবে না। মানুষ বলবে এরকম কেন করছে ছেলেটা বা মেয়েটা, ও পাগল হয়ে গেছে। তাই হাততালি দেওয়ার জন্য দুটো হাতের প্রয়োজন, তাহলে তো একটা সুন্দর তাল উঠবে সেখানে, তাই না? না হলে তো হবে না। তুমি কি ভাবছোস এখন আমি করে যাই, এখন আমার প্রিয়জন এমন করছে, তারপরে সে ঠিক হয়ে যাবে? দেখো বন্ধু, যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ঘুম ভাঙানো যায়, আর যে ঘুমের ভান করে থাকে তার ঘুম তুমি কখনো ভাঙাতে পারবে না। তোমার প্রিয়জন ঘুমের ভান করে আছে, সে এরকমই আছে যাতে তাকে কেউ ডিস্টার্ব না করে, সে চুপ করে থাকবে। অনেকে করে না এরকম, ঘুম পায় না, কাজের ভয়ে সে ঘুমের ভান করে থাকে। তো এরকম করতে যাবে না, ইমোশনটাকে আটকাও। তুমি তো আবেগী হয়ে করে ফেলছো সব কিছু, তুমি এত আবেগী, তোমার এই আবেগী মনের জন্য তোমার প্রিয়জন তোমাকে নাচাচ্ছে এভাবে। তোমার এই আবেগী মনের জন্য তোমার প্রিয়জন যেভাবে খুশি তোমাকে ব্যবহার করতে পারছে। মনটাকে একটু কন্ট্রোল করো। এবার বলবে দাদা মনটাকে কীভাবে কন্ট্রোল করব, সবসময় তাকেই মনে করে। অনেক উপায় আছে, অনেক পন্থা আছে। ভালো ভালো বই পড়ো, নিজেকে কাজে ব্যস্ত করে রাখো, খুব খারাপ লাগলে ঘুরতে যাও, বাড়ির সমস্ত সদস্যদের সাথে কথা বলো, সকালে একটু প্রাণায়াম করো, যোগা করো, দেখবে তোমার মন এমনিই ঠিক হয়ে যাবে। বোঝা গেল বিষয়টা? তাই যদি বাঁচতে চাও তাহলে এখন থেকে এগুলো করা শুরু করো। তুমি কি ভাবছো যেভাবেই হোক একবার পার্টনারকে বিয়ে করে নিই তারপর বুঝাবো, তারপর বুঝবে তুমি আরও কত দানে কত চাল। তুমি যা সম্পর্কে আছো তাই তোমার এই অবস্থা, আর যদি বিয়ে হয়ে যায় তোমার সাথে তার, তোমার কাছে সে কি করবে? হুম, কথা আছে না, যতই ঘুরি ওরা তুমি রাতে, নাটাই তো আমার হাতে, সেরকম অবস্থা হবে। এমন করে ওড়াবে না তোমাকে, তুমি বুঝবে যে কোন অবস্থায় পড়েছি। তাই যদি এখন থেকে তুমি নিজেকে ঠিক না করতে পারো, তাহলে কিন্তু পরবর্তী সময়ে যদি তোমাদের বিয়েও হয়ে যায় মহা মুশকিলে পড়ে যাবে তুমি। তাই নিজের ভ্যালুটাকে আগে তার চোখে ইনক্রিজ করো। তোমার কাছে তুমি তো ভ্যালুয়েবল পারসন, কিন্তু সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না। তাই যেই কথাগুলো বললাম সেগুলোকে মানলে তুমি অবশ্যই নিজের ভ্যালু তার কাছে ইমপ্রুভ করতে পারবে। এটা আমি একদম তোমাকে একশো শতাংশ নিশ্চিত করছি। বেশি কিছু তার জন্য করতে যাবে না, এফোর্ট তুমি একাই দেবে না, বারবার তাকে কল মেসেজ করবে না, বারবার তাকে বলবে না তোমার জন্য আমি মরে যেতে পারি, তোমাকে আমি ভালোবাসি, তোমার জন্য আমি হাত কেটে ফেলবো, তোমার জন্য পা কেটে ফেলবো, এগুলো বলার প্রয়োজন নেই। যত এগুলো শো করবে ততই সে তোমাকে দুর্বল ভাবতে শুরু করবে। বোঝা গেল বিষয়টা? মাথায় যেন থাকে, না হলে তোমার একুলো যাবে ওকুলো যাবে। এখন তো তোমার সময় নষ্ট হচ্ছে, তোমার তুমি যে কাজ করবে সেই কাজ তুমি করতে পারছো না তার জন্য। তারপরে যখন বিয়ে করবে তারপরে ওই কুলো নষ্ট হবে, তোমার দাম্পত্য জীবন, সংসার জীবন তুমি তাকে নিয়ে করতে পারবে না যদি এখন থেকেই তুমি এটাকে ঠিক না করো। বোঝা গেল বিষয়টা? মাথায় রাখবে। দুই নম্বর, তোমার পার্টনারের ভুলের কারণে তুমি তার কাছ থেকে দাম পাচ্ছ না বা মূল্য পাচ্ছ না বা তোমার ভালোবাসা গুরুত্ব পাচ্ছে না। দেখো বন্ধু, কিছু এরকম মানুষ থাকে, ছেলেই হোক বা মেয়েই হোক, নিজের পার্টনারকে বাদ দিয়ে অন্য মানুষের সাথে কথা বলে সে খুব আনন্দিত হয়, খুব মজা পায়, খুব উপভোগ করতে পারে এই সময়টাকে এভাবে কথা বলে। এরা বলতো কি, নিজের পার্টনার যতই ভালো হোক না কেন তার একজনে পোষায় না, তার আরও পার্টনার প্রয়োজন। সে তোমাকে হাতে রাখবে, আরও দুইজনকে হাতে রাখবে, অপশন হিসেবে রাখবে। বিয়ে করার সময় হলো যে ভালোভাবে নিজেকে তৈরি করতে পারবে বা যে এস্টাবলিশড হয়ে যাবে তার সাথে সে চলে যাবে। বলবে না আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকেই ভালোবাসি, আমি আর কারোর সাথে কথা বলিনি। কিন্তু যেই হোক, তুমি যদি এস্টাবলিশড হয়ে যাও বা সেটেল হয়ে যাও, তোমার সাথে একই কথা বলবে। যদি অন্য কেউ হয়ে যায় তার হাতের অপশন হিসেবে অন্য কেউ বলে, তাকেও সে একই কথা বলবে, সে সবাইকে একই কথা বলবে। দেখো বন্ধু, এইরকম মানুষের কাছ থেকে নিজেকে উদ্ধার করতে হবে, সেটা মেয়েই হোক বা ছেলেই হোক। কারণ এরা বলতো কি, এরা স্বার্থান্বেষী। হ্যাঁ, আমরা সবই স্বার্থপর কম বেশি, কিন্তু এরা হাই লেভেলে স্বার্থান্বেষী। এত স্বার্থ খোঁজে, মানে তার কাছে তোমার আবেগ, তোমার ভালোবাসা কোনো গুরুত্ব নেই। তোমার টাকাটাই বা তোমার লাক্সারি লাইফটাই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়, এবং তার যে আনন্দ উপভোগ করার বিষয়টা সেটাই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। তোমার ভালোবাসা সেখানে কোনো দাম নেই, কোনো মূল্য নেই, কোনো গুরুত্ব নেই। এরকম মানুষকে যদি তুমি তোমার জীবনে পেয়ে থাকো, তুমি তো বুঝতে পারছো যে সে কী অবস্থায় আছে। সে বলবে আমি মাসির সাথে কথা বলছি বা আমার দাদার সাথে কথা বলছি বলে তোমার ফোন কেটে দিয়ে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু সে আদৌ তো তার মাসি বা দাদার সাথে কথা বলছে না, সে কথা বলছে অন্য কারোর সাথে। এটা একদিন হলে ঠিক আছে, দিনের পর দিন হয়ে যাচ্ছে, তুমি কি বুঝতে পারবে না? তোমার মন তোমাকে অবশ্যই বলবে এই কথাটা, হ্যাঁ কি না? অবশ্যই তোমার মন বলবে, কারণ মন কখনো মিথ্যে কথা বলে না। এরকম মানুষের থেকে দূরে থাকো। কষ্ট হবে তোমার, ছয় মাস সাত মাস কষ্ট হবে। যদি তুমি আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমার কষ্ট অনেকটা রিলিফ হবে, তুমি নিজেকে তৈরি করতে পারবে। যেভাবেই হোক, কষ্ট করে হলেও হোক, এক রাত ঘরে নিজেকে বন্ধ করে রেখে কান্নাকাটি করে চোখ ফুলিয়ে ফেলো, তারপর দিন একদম ফ্রেশ ব্রিথ নিয়ে মুভ অন করার চেষ্টা করো। এবার মুভ অন কীভাবে করবে, আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি কথাটা, যে তুমি নিজেকে তোমার যে কোনো একটা প্রিয় কাজের সাথে, সৎ পথের কাজের সাথে যুক্ত করে ফেলো, দেখবে আর কিচ্ছু করতে হবে না। আর যদি তুমি এটা না করো, তোমার পার্টনারের এহেন আচরণে কিন্তু তোমার মাথা টাথা খারাপ হয়ে যাবে, তোমার মন মেজাজ খারাপ হয়ে যাবে, তোমার কাজ করতে ইচ্ছে করবে না, তোমার পড়াশোনা করতে ইচ্ছে করবে না, বাবা মার সাথে কথা বলতে ইচ্ছে করবে না, তোমার মন মেজাজ খারাপ থাকবে। আর যদি তোমার উপর তোমার সংসারের দায়িত্ব থাকে, তাহলে তোমার মন মেজাজ খারাপ থাকলে তুমি কাজ করতে পারবে না। আর কাজ না করলে তোমার সংসার কীভাবে চলবে, তোমার বাবা মাকে কে দেখবে, তোমার লাইফটাকে কীভাবে তৈরি করবে, বা লাইফটাকে পরবর্তী সময় কীভাবে কাটাবে, হুম বোঝাও আমাকে। তাই এই রকম মানুষের সঙ্গ ছাড়ো, ছেড়ে নিজেকে তৈরি করো, না হলে কিন্তু বাঁচবে না। এরা তোমাদের সঙ্গে থেকে সে তার জীবনটাকে উপভোগ করবে, কিন্তু তোমার জীবনটাকে নরক বানিয়ে দেবে। এরকম ঘটনা কয়দিন আগে ঘটে গেছে, আমি দেখে মানে আমি কি বলি আর, আমি হয়রান দেখে যে এটাও হয়।
এরকম মানুষ আছে, তারা তাদের সন্তান টন্তান কিছু মানে না, বিয়ের পরে সন্তান রেখে চলে যাবে। এদের কাছে বললাম না, ইমোশনটা কোনো ম্যাটার করে না, এটা ভালোবাসা টালোবাসা এদের কাছে কোনো ম্যাটার করে না, এরা এগুলোকে গুরুত্বই দেয় না। তাই কোথায় যাবে সন্তান, কোথায় যাবে তার স্বামী, কোথায় যাবে তার পরিবার, ডাজন্ট ম্যাটার। সে যেখানে মজা পাবে সেখানেই চলে যাবে। এটা ছেলেও হতে পারে, মেয়ে হতে পারে। তাই বন্ধুরা এদের থেকে দূরে থাকো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকো, নিজের খেয়াল রেখো, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে যেও। ধন্যবাদ।